আশা করি সবাই যে যেখানে আছো সুস্থ আছো ভালো আছো সত্যি কথা বলতে বন্ধুরা আমি একটুও ভালো নেই তো যাই হোক শ্রাবণের লাইফস্টাইলের ছোট্ট একটা ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত অনেক অনেক ভালোবাসা তো বন্ধুরা আমার ভালো না থাকার কারণটাই আজকে তোমাদের সাথে একটু শেয়ার করব। তো তো জানো তো তোমরা অনেকেই জানবে যে জীবন থেকে যদি কোনো মূল্যবান জিনিস সারা জীবনের জন্য চলে যায় তো কতটা না কষ্ট হয় তো ঠিক আমাদের জীবন থেকে আমাদের খুব মূল্যবান জিনিস একটা হারিয়ে যাচ্ছে মানে কী বলবো বাধ্যতামূলকভাবে হারিয়ে যাচ্ছে কিছু করার নেই আমাদের হাতে কিছু করতেও পারবো না আর অনেক পয়সাওয়ালা মানুষ আছে তারাও মানে দেবে না বা হেল্প করবে না তো এই বিপদের দিনে সবাইকে চেনা যায় সবাইকে জানা যায় দেখো যাদের নেই তারা তো দিতে পারবে না তাই তাদের কাছে চেয়ে বা বলে কোনো তো লাভ নেই কিন্তু যারা দিতে পারবে তাদের কাছ থেকে চেয়েও পাওয়া যায় না তাদেরকে নানান কৈফে দিতে হয় অথচ পরে তুমি সবাইকে দিয়ে দেবে তুমি যখন নিজে উদ্ধার হয়ে যাবে সেই জিনিসটা থেকে সেই বড় বিপদ থেকে তো সেটা তুমি পরে উদ্ধার হয়ে যাবে তারপরে আস্তে আস্তে তাকে দিতেও পারবে কিন্তু যে মুহূর্তে তুমি একদমই নিচে নেমে গেছো সেই মুহূর্তে যদি কেউ হাত ধরে টেনে না তোলে তখন বাধ্যতামূলকভাবে জীবনের সব থেকে মূল্যবান জিনিসগুলো হারিয়ে ফেলতে হবে তাই আমরাও ঠিক আমাদের জীবনের একটা সবথেকে মূল্যবান জিনিস আমরা হারিয়ে ফেলছি হয়তো জিনিসটার কোনোদিনই আমরা ফিরে পাবো না কিন্তু যদি তোমাদের আশীর্বাদ থাকে তোমাদের ভালোবাসা থাকে তাহলে একদিন না একদিন সেই জিনিসটা অবশ্যই ফিরে পাওয়া যাবে কারণ তো বন্ধুরা কেন ভগবান আমার সাথে এই রকমটা ঘটায় আমি সত্যি জানি না কেন আমার সাথে এরকম ঘটে আমি ঠিক এইরকম বিপদ আমার জীবনে দুবার হলো এক আমার বিয়ের আগে হয়েছিল আমার বাবা মার কাছে থাকতে কাছে না বলে বোঝাতে পারছি না যে আমার কতটা কষ্ট না আমি কোনদিন এর থেকেও ভালো জিনিস করতে পারবো কিনা তাই বন্ধুরা প্লিজ তোমরা আমার পাশে থাকো তোমরা আমাকে অনেক সাপোর্ট করো যাতে আমি যেভাবে নিচে নামতে থাকছি ধীরে ধীরে আমি যেন উপরে উঠতে পারি আমি আমরা কি বলো তো আমি একটা মেয়ে তাই হয়তো চোখে জল ফেলে কষ্টটাকে একটু লার্জে করতে পারছি কিন্তু আমার হাজব্যান্ড আমি জানিও ভিতর ভিতরে খুব কষ্ট পাচ্ছে হয়তো কাউকে কিছু বলতে পারে না যে এত দামি জিনিস এইভাবে হেলাই হারিয়ে ফেলছে আমি ধরে রাখব তাও জানি না কারণ কোনো উপায় নেই কারণ আমাদের সাপোর্টে যে কেউ নেই তাই এই বিপদে আমি তোমাদেরকে একটাই বলবো মানুষের কাছে টাকাটা খুব মূল্যবান খুব জরুরি যাই করো এটাই করো সবসময় এটাই তোমাদেরকে বলবো তোমাদের লক্ষ্য একটাই রাখো কষ্ট করো কষ্ট করে টাকা ইনকাম করো টাকা রাখো যখন তোমার কাছে টাকা থাকবে তখন তোমার পাশে হাজার বন্ধু আসবে যখন থাকবে না তোমার পাশে কেউ এসে দাঁড়াবে না তবে আমি এটাই ভেবে রেখেছি যে আমি আজকে যে বিপদে পড়েছি যাদের থাকতেও তারা হেল্প করলো না সারা জীবনেও তাদেরকে আমি কোনো দিন কোনো বিপদে দাঁড়াবো না তাদের পাশে না আমি ভেবে আর তোমাদেরকেও বলছি তোমরাও যদি এরকম কেউ তোমাদের জীবনে থাকে তোমরাও ওরকম তাদের পাশের থেকে সরে এসো তাদের পাশে থেকে না কারণ তারা শুধু টাকাটাকেই ভালোবাসে তোমাকে না কাজ দিয়ে আমার আমার জীবনে ঘটে যাওয়া ঘটনা তোমাদের সাথে শেয়ার করলাম যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে তোমরা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আমাকে অনেক অনেক সাপোর্ট করো তোমরা আমি যেন আরও জীবনে এগিয়ে যেতে পারি তোমাদের সাপোর্ট তোমাদের ভালোবাসা ছাড়া কোনো দিনই হবে না তোমরা আমাকে অনেক অনেক সাপোর্ট করো যাই হোক তোমরা যে যেখানে থাকো সুস্থ থেকো ভালো থেকো সবাইকে বলছি আর আমার পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করো যাতে আমার ভিডিও ছাড়ার সাথে সাথে তোমরা নোটিফিকেশন পেয়ে যাও তো চলো সবাই সুস্থ থেকো ভালো থেকো সবাইকে আজকের মতো টাটা